দেখো সবাই শ্যাডোর বালিশ খেলা দেখো, বালিশ খেলা এটা, এটা শ্যাডোর বালিশ খেলা। সবাই দেখো, হ্যাঁ সবাই দেখো শ্যাডোর বালিশ খেলাটা দেখো। শ্যাডোর বালিশ নিয়ে কি করছে দেখো, তোলপাড় করে বেড়াচ্ছে শ্যাডোর বালিশ নিয়ে। আর এদিকে অঙ্কিতা হাসছে ওকে দেখে, অঙ্কিতা ওকে দেখে হাসছে। আর শ্যাডো এদিকে ওর বালিশ খেলা করতে লেগে গেছে। তো বালিশটাকে তো ছিঁড়ে ফেলবে মনে হচ্ছে যা অবস্থা, কিন্তু ওর এখন মাথায় চেপেছে বালিশটাকে নিয়ে খেলবো, তো বালিশটাকে নিয়েও থাকবে। আর কি হয়েছে, ঢুকে গেছে বালিশে, মাথা ঢুকে গিয়েছে, যা আবার বেরিয়ে পড়েছে shadow, আবার বেরিয়ে পড়েছে বালিশ থেকে। আমার ফোনটাই ভেঙে দিচ্ছে shadow, বাবারে বালিশে করে এমন মারলো ফোনটাকে উল্টে ফেলে দিল, ফোনে কিছুক্ষণ দেখা যাচ্ছে না। আবার চলে এসেছি আমরা শ্যাডোর বালিশ খেলা দেখতে। দেখো আমরা শ্যাডোর বালিশ খেলা কীরকম হয়েছে সবাই বলবে, একটু কমেন্টে জানাবে শ্যাডোর বালিশ খেলাটা কেমন লাগলো সবার। হ্যাঁ দেখো এখনও খেলে যাচ্ছে, ওর কোনো শেষ নেই বালিশ খেলা। দেখো বালিশটাকে চাগিয়ে চাগিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কত shadow বুদ্ধি দেখো। দেখো নিয়ে নিয়েছে আবার ওটাকে, আবার নিয়ে নিয়েছে, আবার দেখো মাথার ওপর তুলে ফেলেছে। দেখো দেখো সবাই দেখো, সবাই দেখো shadow এটা কি হচ্ছে বদমাইশি, বালিশটা ছিঁড়ে যাবে না? হ্যাঁ বালিশটা ছিঁড়ে যাবে না, রেখে দাও। ও তো কোনো কান নেই কথায়, ও তো নিজের মতে আছে, ও এখন বালিশটাকে নিয়ে যা ইচ্ছা তাই করে যাবে,
ছিঁড়ে দেবে।
দাঁড়া বদমাইশি করা বার করছি shadow তোকে।